শুভ সকাল বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমি একটু সকালবেলা হাঁটতে বেরিয়েছি, দেখতে পাচ্ছেন ওয়েদারটা খুবই নরম আছে। আর তাইলে চলুন, এবার হাঁটা শেষ, আর আমি বাড়িতে যাবো, বাড়িতে যেয়ে সেরে রান্না শুরু করে দেবো বন্ধুরা, সারাদিনের কাজ চলবো। শিখেতে কৃষি দেখতে বৃষ্টি পড়তেছে, আমার ডাটা একটু সামান্য একটু বড় হয়েছে বন্ধুরা, আর মিষ্টি কুমড়ো একটু বড় হয়েছে। তাইলে চলুন, আর এবার আমার রান্না কাজ শুরু হলো। এবার আমি তাইলে যাই, রান্না কাজ শুরু হবে। আমার ফুল গাছে বাড়ির এই যে ফুল ধরছে বন্ধুরা, দেখুন কত সুন্দর, খুবই সুন্দর একটা ফুল। আর আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তাইলে চলুন, এটার নাম হইছে রাখি ফুল, ঠিক রাখি ফুলের মতন ডিজাইন। বন্ধুরা, আইটাই ফেললাম, আর এবার জল তুলুন, তাইলে চলুন। আর এই যে এবার আটা শেষ হইলো, আটা শেষ হইলো, আমি বাড়িতে যাই চলে এলাম বন্ধুরা। আর আয়েসেরা একটু দেখতেছি আমার ছাদের বাগান। এই যে দেখুন, আমি দেখতাছি জল লাগবো নাকি জল লাগতো না, ভাবছি জলটা যখন তুলি একটু জলটা দিয়ে দেব বন্ধুরা। যে রৌদ্র উঠে, কিন্তু আজকে দুই দিন ধরে একটু ওয়েদারটা খুবই একটু ঠান্ডা ঠান্ডা, খুব ভালো লাগে। কিন্তু জল লাগতো না আজকে, গাছের গোড়া ভিজা আছে, আজকে আর জল লাগতো না বন্ধুরা। তাইলে এবার আমি জলটা তুললে তারপর রান্না শুরু করুম। আর প্রথম চা খামু, চা টিফিন খাইয়া তারপর রান্না শুরু করুম। অনেক কাজ বাকি আছে। আর আপনারা মনে হয় এতক্ষণে চা খাওয়া হয়ে গেল বন্ধুরা, আমার এখনো চা খাওয়া হয়নি। কেন ঘুম থেকে ওঠার পর ভাবছি একটু আইটাই, আটলে খুবই ভালো লাগে, সকাল সকাল ওয়েদারটা ঠান্ডা লাগে, তাই সকালে আটতে পেরেছি একটু। আর সকালে ওয়েদারটা খুবই ভালো আসলে উঠলে, কিন্তু বেশিরভাগই তাড়াতাড়ি উঠি, কিন্তু অনেক সময় অনেক কি হয়, শরীর তো আর ঠিক থাকে না, অনেক সময় শরীর ভালো না লাগলে একটু দেরি করে উঠি, তাই এই একটু দেরি হয়ে যায়। আজকে একটু তাড়াতাড়ি উঠছি, কিন্তু ওয়েদারটা খুবই ভালো। আমার গোলাপ ফুলটি রোদ্রে একটু জ্বললা গেছে গা, এই যে দেখুন, কালারটা নষ্ট হয়ে গেছে গা। বেশি কি হয়, রৌদ্রতে থাকলে গোলাপ ফুলের কালারটা যে নষ্ট হয়ে যায় বন্ধুরা।